রাজা রামমোহন রায় বাংলার রেনেসাঁর পুরোধা। রাজা রামমোহন রায় ছিলেন উনিশ শতকের একজন অন্যতম প্রভাবশালী সমাজ সংস্কারক এবং দার্শনিক। তিনি বাংলার রেনেসাঁর পুরোধা হিসেবে পরিচিত। তার সংস্কারমূলক কাজগুলি ভারতীয় সমাজে, বিশেষ করে বাংলা সমাজে এক নতুন চিন্তাধারার সূচনা করেছিল। রাজা রামমোহন রায় এক সাত সাত দুই এক আট তিন তিন ছিলেন একজন মহান সমাজ সংস্কারক, চিন্তক ও ভাষাবিদ, যিনি বাংলা এবং ভারতীয় সমাজে পরিবর্তন আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার আন্দোলন বিভিন্ন দিক থেকে সমাজের উন্নতি সাধনে সাহায্য করেছে। নিচে রাজা রামমোহন রায়ের ভূমিকা সংক্ষেপে উল্লেখ করা হল। এক। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা। রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, যা ধর্মীয় ও সামাজিক সংস্কারের একটি সংঘ। এর মাধ্যমে তিনি মন্দির সংস্কৃতি, জাতিবিদ্বেষ এবং কুসংস্কার বিরুদ্ধে সংগঠিত হন। দুই। সতী প্রথার অবসান। তিনি সতী প্রথার বিরুদ্ধে সোচ্চার হন। সতী প্রথা ছিল অসহায় নারীদের আত্মাহুতি দিয়ে স্বামীকে শ্রদ্ধা জানানোর একটি প্রথা, যা মহিলাদের উপর অত্যাচার হিসেবেও ধরা হয়। তিনি সতী প্রথার অবসান দাবি করেন এবং এই প্রথার বিরুদ্ধে জনসাধারণের মধ্যে সচেতনতা সৃষ্টি করেন। তিন। শিক্ষা আন্দোলন। রাজা রামমোহন রায় শিক্ষার প্রচারে ব্যাপক ভূমিকা পালন করেন। তিনি ইংরেজি ও আধুনিক শিক্ষার গুরুত্ব বুঝতে পেরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন এবং ইউরোপীয় শিক্ষার উন্নয়নে আগ্রহী হন। চার। নারী অধিকার সমর্থন। তিনি নারীদের অধিকার ও শিক্ষা লাভের জন্য চেষ্টা করেন। নারীদের প্রচলিত কুসংস্কার ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেন এবং তাদের শিক্ষার প্রতি গুরুত্বারোপ করেন। পাঁচ। ধর্মীয় সমান অধিকার। রাজা রামমোহন রায় বিভিন্ন ধর্মের মধ্যে ঐক্য স্থাপনে কাজ করেন। তিনি ধর্মীয় কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের বিরুদ্ধে লড়াই করেন এবং ক্ষুদ্র জনগণের প্রতি সহানুভূতি প্রকাশ করেন। ছয়। প্রকাশনার ভূমিকা। তিনি ধর্মীয় ও সামাজিক সংস্কারের বিষয়ে প্রচার চালানোর জন্য বিভিন্ন রকম পত্রিকা এবং রচনা প্রকাশ করেন। তার লিখিত পুস্তকগুলো সমাজে সচেতনতা ও চিন্তাভাবনার পরিবর্তন আনতে সহায়ক হয়। সাত। রাজনীতি ও প্রশাসনে অংশগ্রহণ। রাজা রামমোহন রায় ব্রিটিশ প্রশাসনের বিভিন্ন সংস্কারে প্রভাব ফেলেছিলেন এবং সমাজের বিভিন্ন সমস্যার সমাধানে প্রশাসনিক পর্যায়ে আওয়াজ তুলেছিলেন। আট। সমাজের চিন্তাভাবনার পরিবর্তন। তার চিন্তা ও কর্মকাণ্ডগুলি সমাজের মানুষকে স্বাধীনভাবে চিন্তা করতে উদ্বুদ্ধ করে। তিনি আধুনিকতার দিকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। নয়। বাল্যবিবাহের বিরোধিতা। তিনি বাল্যবিবাহের বিরোধিতা করেছিলেন এবং নারীদের শিক্ষার ওপর জোর দিয়েছিলেন।
দশ। ব্রাহ্মসমাজের প্রতিষ্ঠা। তিনি ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠা করেছিলেন, যা এক ধরনের একাত্মবাদী ধর্মীয় আন্দোলন ছিল। এগারো। সামাজিক কুসংস্কারের বিরোধিতা। তিনি জাতিপাত, বর্ণব্যবস্থা এবং অন্যান্য সামাজিক কুসংস্কারের বিরোধিতা করেছিলেন। বারো। শিক্ষার প্রসার। তিনি শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করেছিলেন। রামমোহন রায়ের প্রভাব। রামমোহন রায়ের চিন্তাধারা ভারতীয় জাতীয়তাবাদের জন্মদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তিনি ভারতীয়দের মধ্যে আত্মসম্মানের বোধ জাগিয়ে তুলেছিলেন এবং তাদেরকে স্বাধীনতার দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছিলেন। সারসংক্ষেপে, রাজা রামমোহন রায় ছিলেন একজন দূরদর্শী চিন্তাবিদ এবং সমাজ সংস্কারক। তার অবদানের ফলে ভারতীয় সমাজে এক নতুন যুগের সূচনা হয়েছিল। রাজা রামমোহন রায়ের কাজ এবং চিন্তাধারা মূলত ভারতীয় সমাজে একটি নতুন দৃষ্টি ও ধারণা প্রদান করে, যা পরবর্তীতে অন্যান্য সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামীদের মাধ্যমে বিকশিত হয়। তিনি প্রতিষ্ঠা আধুনিক ভারতীয় সমাজের পিতা হিসেবে খ্যাত। F O Y E Z M C Q Topic Based Free M C Q Model Test.